আসসালামু আলাইকুম। কিভাবে একটি ত্রিভুজের বহির্বৃত্ত বা পরিবৃত্ত অংকন করতে হয় তা এই ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দেব। আর এটা হলো দশম শ্রেণীর জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ একটা জ্যামিতি। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি খুব শীঘ্রই সাবস্ক্রাইব করে দিবে, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবে। সকলকে ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি যে ভিডিওটা যেন A to Z পর্যন্ত দেখেন, আর উপরে বেল বাটনটা বাজিয়ে দিবেন যাতে কোনো নতুন ভিডিও ছাড়লে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তাহলে দেখো কীভাবে পরিবৃত্ত অঙ্কন করতে হবে, তার জন্য একটা কি ত্রিভুজ অঙ্কন করে নিতে হবে। কি ত্রিভুজ অঙ্কন করে নিব? ABC একটা ত্রিভুজ অঙ্কন করে নিলাম। এই ত্রিভুজের আমি কি করব? পরিবৃত্ত অঙ্কন করব। পরিবৃত্ত অঙ্কন করতে গেলে কি করতে হবে আমাকে? দেখো আমি তোমাদের সেটাই দেখাচ্ছি। এবি এবং এসি রেখা দুইটাকে সমান দুই ভাগে ভাগ করতে হবে। এবি এবং এসি রেখা দুইটাকে সমান দুই ভাগে ভাগ করতে হবে। তাহলে এবি রেখাটা যখন আমরা ভাগ করব তখন অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে উভয় পাশে দুইটা বৃত্তচাপ অঙ্কন করব এবং এ বিন্দুকে কেন্দ্র করে দুইটা বৃত্তচাপ অঙ্কন করব। অনুরূপভাবে এ বিন্দুকে কেন্দ্র করে আবার দুইটা বৃত্তচাপ অঙ্কন করব এবং সি বিন্দুকে কেন্দ্র করে আবার দুইটা বৃত্তচাপ অঙ্কন করব। দেখো আমি দুইটা করে বৃত্তচাপ অঙ্কন করে নিচ্ছি। বৃত্তচাপ অঙ্কন করে নিলাম। এখন বৃত্তচাপগুলো অঙ্কন করে নেওয়ার পর আমি রেখাটা সমান দুই ভাগে ভাগ করে নিব। অর্থাৎ দাগগুলো একটা একটা করে তোমাকে কেটে নিতে হবে। যদি দুটো দাগ একসাথে নাও তাহলে তোমার ভেজাল মনে হতে পারে। এই জন্য করবে কি, একটা একটা করে আগে কেটে নিবে, একটা একটা করে সমান করে নেবে, তাহলে কোনো ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। এইটা কিন্তু অনেক কঠিন একটা জ্যামিতি। এটা যদি তোমরা অল্প একটু কম বেশি করো তাহলে কিন্তু জ্যামিতিটা তোমাদের আর হবে না। দেখো আমার রেখা দুটো সমান দুই ভাগে ভাগ করা শেষ হয়ে গেল। রেখা দুটো সমান দুই ভাগে ভাগ করা হয়ে গেল। এই রেখা দুটো পরস্পর ও বিন্দুতে মিলিত হয়ে গেছে। এখন ও এ যোগ করি, ও এ যোগ করি, ও এ যোগ করে দেব। তারপরে দেখো ও এ সমান করে আমরা এবার আরেকটা রেখা মাপ দিয়ে নিব, মানে ও এ, ও বি, ও সি একে সমান আছে কিনা। তা দেখো তিনটে কোণ এক সমান আছে। তারপর আমরা কি করব কি, ও বি এবং ও সিগুলো যোগ করে নিব।
এই ওবি যোগ করা হয়ে গেল। এবার আমরা কি করব, ওসি যোগ করে নেব। এই ওসি যোগ করে নিলাম। এখন ওসি যোগ করে নেওয়ার পর এ ও এইটার মতন ব্যাসার্ধ নিয়ে আমরা এক পাক ঘুরিয়ে নেব। তার আগে আমি আরেকবার ট্রাই করে দেখি যে সবগুলো সমান আছে কিনা বা কোথাও কম বেশি আছে কিনা। তার যে দেখা যাচ্ছে কোথাও কম বেশি নাই, তাহলে আমরা কি করব, এটা সুন্দর করে এক পাক ঘুরিয়ে নিব। হয়তোবা ঘুরতে মনে হচ্ছে যে একটু সমস্যা আছে, কিন্তু আমি বাম হাত দিয়ে ঘুরাইতেছি এই জন্য একটু কম বেশি হচ্ছে, কিন্তু আমার ডাইন হাতে ক্যামেরাটা আছে এই জন্য আমি ডাইন হাত দিয়ে ঘুরে যেতে পারতেছি না, এই জন্য আমি বাম হাত দিয়ে ঘুরে নিলাম। তা এটা আমার ত্রিভুজের পরিবৃত্ত হয়ে গেল। এই জ্যামিতিটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যারা দশম শ্রেণীতে পড়তেছো বা 2025-এ SSC পরীক্ষা দেবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি খুব শীঘ্রই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে, তাহলে যাতে আমি নতুন করে ভিডিও তৈরি করতে পারি, তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও তৈরি করতে পারি। তাহলে সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।